10 নাকি? 33 জন। সবাই এক নৌকার মাঝি?
জি।
সবাই ক্ষতি করতাম মিলেমিশে?
জি।
ও, এই যে ছেলেটার সাথে মেয়েটা কথা বলে, এটা কি তোমরা কথা বলার জন্য ওরে ইয়ে করতে বিরক্ত করতা?
না না, আমরা এসব পছন্দ করি না।
তাহলে কে? না মেয়েটাই করতো?
মেয়েটাই করতো।
আচ্ছা, তোমরা এসব মানে ইয়েতে উৎসাহ দাও নাই?
না।
আচ্ছা, এখন ছেড়ে দিলে কদিন পরে আসবা?
সবসময় থাকি।
থাকবি?
জি।
যাবি না?
না, ওরে স্যার আমরা বাঁচতাম না।
তাই?
হ্যাঁ।
এখন আমি যদি তোমাদেরকে জবাই করি, বলো, ওদের ছাড়ি যাবা?
ওরে তো আমরা বলতাম পারতাম না।
তোমার সমস্ত শক্তি আমি ধ্বংস করে দিচ্ছি। তোমাদের কোনো জাদু শক্তি আজকের পর থেকে থাকবে না। রুগীর মাথা থেকে পায়ের তালু পর্যন্ত তোমাদের সমস্ত কন্ট্রোল আমি ধ্বংস করে দিচ্ছি, আর তোমাদের সমস্ত শক্তি ধ্বংস করে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফালাম্মা আলকাউ ক্বালা মূসা মা জিতুম বিসিহর ইন্নাল্লাহা সায়ুবতিলু ইন্নাল্লাহা লা ইউসলিহু আমালাল মুফসিদিন। ওয়া ইউহিক্কুল্লাহু আল-হাক্কা বিকালিমাতিহি ওয়ালাউ কারিহাল মুজরিমুন। ফালাম্মা আলকাউ ক্বালা মূসা মা জিতুম বিসিহর ইন্নাল্লাহা সায়ুবতিলু ইন্নাল্লাহা সায়ুবতিলু ইন্নাল্লাহা সায়ুবতিলু ইন্নাল্লাহা লা ইউসলিহু আমালাল মুফসিদিন। ওয়া ইউহিক্কুল্লাহু আল-হাক্কা বিকালিমাতিহি ওয়ালাউ কারিহাল মুজরিমুন। সমস্ত শক্তি আল্লাহর হুকুমে ধ্বংস হয়ে যাক। ফালাম্মা আলকাউ ক্বালা মূসা মা জিতুম বিসিহর ইন্নাল্লাহা সায়ুবতিলু ইন্নাল্লাহা সায়ুবতিলু ইন্নাল্লাহা সায়ুবতিলু ইন্নাল্লাহা সায়ুবতিলু ইন্নাল্লাহা সায়ুবতিলু ইন্নাল্লাহা লা ইউসলিহু আমালাল মুফসিদিন। ওয়া ইউহিক্কুল্লাহু আল-হাক্কা বিকালিমাতিহি ওয়ালাউ কারিহাল মুজরিমুন। ওয়া আলকু মা ফি আইদিহিম তালকাফ সামাউ ওয়া সামাউ কাযু সাইর ওয়া লা ইফলিহু সাহিরু হাইসু আতা। ওয়া কুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ওয়া কুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। ওয়া আওহাইনা ইলা মূসা আন আলকি আসাকা ফাইযা হিয়া তালকাফু মা ইয়াফিকুন। ফাওয়াজাদাহা فغلبوا هنالك ساجدين وألقي السحرة ساجدين قالوا آمنا رب العالمين رب موسى وهارون. بسم الله الرحمن الرحيم. قل يا أيها الكافرون لا أعبد ما تعبدون ولا أنتم عابدون ما أعبد ولا أنا عابد ما عبدتم ولا أنتم عابدون ما أعبد لكم دينكم ولي دين. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له. قل أعوذ من شر ما خلق ومن شر غاسق إذا وقب ومن شر النفاثات في العقد ومن شر حاسد إذا حسد. قل أعوذ برب الناس، ملك الناس، إله الناس، من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس. بسم الله الذي لا يضر مع اسمه شيء في الأرض ولا في السماء وهو السميع العليم. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. শক্তি আছে? শক্তি আছে?
আছে।
এখনো আছে? তাই? অনেক আছে না?
অনেক আছে।
তাই? এখনো শেষ হয় নাই?
না।
শেষ করে দিচ্ছি। সমস্ত শক্তি শেষ করে তোদেরকে জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দিচ্ছি। بسم الله الرحمن الرحيم. إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. أفحسبتم أنما خلقناكم عبثا وأنكم إلينا لا ترجعون. فتعالى الله الملك الحق لا إله إلا هو العرش الكريم. ومن يدع مع الله إلها آخر لا برهان له به فإنما حسابه عند ربه إنه لا يفلح الكافرون. وقل رب اغفر لي وارحمني وأنت خير الراحمين. أفحسبتم أنما خلقناكم عبثا وأنكم إلينا لا ترجعون. فتعالى الله الملك الحق لا إله إلا هو رب العرش الكريم. ومن يدع مع الله إلها آخر لا برهان له به فإنما حسابه عند ربه إنه لا يفلح الكافرون. وقل رب اغفر لي وارحمني وأنت خير الراحمين. أفحسبتم أنما خلقناكم عبثا وأنكم إلينا لا ترجعون. فتعالى الله الملك الحق لا إله إلا هو العرش الكريم. ومن يدع مع الله إلها آخر لا برهان له به فإنما حسابه عند ربه إنه لا يفلح الكافرون. وقل رب اغفر لي وارحمني وأنت خير الراحمين. يا معشر الجن والإنس إن استطعتم أن تنفذوا من أقطار السماوات والأرض فانفذوا لا تنفذون إلا بسلطان. يا معشر الجن والإنس إن استطعتم أن تنفذوا من أقطار السماوات والأرض فانفذوا لا تنفذون إلا بسلطان. فبأي آلاء ربكما تكذبان؟ يرسل عليكم شواظ من نار ونحاس فلا تنتصران. فبأي آلاء ربكما تكذبان؟
কি আছে শক্তি? হ্যাঁ?
আছে।
কই, কিচ্ছু নাই। হুদা মিথ্যা কথা।
ওর জামাই ওরে বিশ্বাস করে না কি, এলা যাইতাম না।
ও, এখন জবাই করবো তোমাদেরকে।
ওর জামাইয়ে যেদিন ওরে ভালোবাসবো, যেদিন কথা শুনবো, সেদিন যাইবো, এর আগে যাইতাম
ওর জামাই যেদিন কথা শুনবে, ওটা ওর ব্যাপার, ওর জামাইয়ের ব্যাপার, ঠিক আছে, তোমাদের না।
না, ও কষ্ট
তোমরা হলে জিন আর আমরা মানুষ।
ও কষ্ট পায়, ওর কষ্ট সহ্য হয় না, আমরা ওরে নিয়ে
তো ওর কষ্ট না, এত দরদ তোমাদের কি উপকার করছো এই 10-12 বছরে? রুগীরে অসুস্থ বানাইছো, আর কি করছো? হ্যাঁ?
সব কিছু করছি।
কি করছো?
সব পারে গেছি।
তোমাদের মা বাপ আছে, ভাই ব্রাদার আছে?
সব আছে।
এই বসেন তো, ধরে নিয়ে আসেন তো সবগুলা। এদের মা বাপ, ভাই ব্রাদার, আত্মীয় স্বজন যা আছে সব ধরে নিয়ে আসেন। এই জিনগুলোর সাথে যারা চলাফেরা করে সব ধরে নিয়ে আসেন। তোদের দায়িত্ব কেউ নিবে? হ্যাঁ, তোদেরকে এখান থেকে কেউ নিবে, দায়িত্ব নেবে? ওয়ালাইকুম আসসালাম। ধরে নিয়ে আসেন তো জিনগুলার বাবা মা, ভাই ব্রাদার যা আছে, ছেলে সন্তান যদি থাকে সব নিয়ে আসেন। এই, তোরা তো কবিরাজের গোলাম, তোকে ছেলে মেয়ে আত্মীয় স্বজন মনে নাই না? আছে? হ্যাঁ, আইনা আইনা একটা মারি তো দেখ কেমন লাগে। এদের বাবা মাগুলা নিয়ে আসেন সব, বাপ মা ভাই ব্রাদার সব নিয়ে আসেন, সন্তানটা তো যা আছে সব।
কাইজ্জা করে কা?
কে কাইজ্জা করে?
জামাই যে।
তো জামাই কাইজ্জা করে না স্বামী স্ত্রী কাইজ্জা করে, তোর কি?
আমাদের কষ্ট লাগে।
তোকে কি?
বিনা দোষে ওরে কিল্লে এরকম করে?
হ্যাঁ?
ও তো ধৈর্যশীল জানে, জানিও কিল্লে এরকম করবো। আমাদের সহ্য হয় না।
তো তোদের সহ্য হয় না কেন?
ও নিজে নিজে কান্দে, নিজে নিজে সহ্য করতে না পারলে না আল্লাহর কাছে বিচার দেয়। আমাদের এটি ভালো লাগে না। ওর জামাইরে কোন ঠিক হয়ে যেত, ঠিক হইলে তো যাই, নইলে যাইতাম না।
ও, তো যাওয়ান লাগতো না তো, তোরে তো জবাই করবো আমি। যাবি কিত্তি? হয়তো কি তোকে যাইতাম দিমু? যাইতে দিমু না তো।
ও বাপের বাড়ি যায়নি জিজ্ঞান চান, ও যেমনে কয় এমনে চলে, এরপর এরম করে কিল্লে?
তাই? তাহলে সব সব দোষ কার?
ওর নিজের কষ্ট ওর কষ্ট বোঝে না কিল্লে।
জামাই। জামাইর নাম কি? জামাইর নাম কি?
নুর ইসলাম।
নুর ইসলাম। নুর ইসলাম খারাপ?
হ্যাঁ।
তাই? এটাই তো কইতেছস?
হ্যাঁ।
ও, আচ্ছা, ও নুর ইসলাম, সে আমাদের ধর্মীয় বলে তার স্ত্রীকে শাসন করতে পারবে, মারতে পারবে, যা ইচ্ছা তা করতে পারবে। তোমাদের কি?
ও যে সংসারের এত বড় দায়িত্ব নিছে, ওর মাথায় এটা থাকা তো উচিত। ও কিল্লে বারবার ওরে গালাগালি করবো?
আর তোদের তো আল্লাহ একটা বিবেক দিছিল না, বলে এই মেয়েটার, তার মেয়ের এবং এই মহিলার কেন ক্ষতি করস তোরা?
ও দে ও রুগীর ক্ষতি করে, ও দে ওর বউর লগে এরম করে, এলা ওর মেয়ের ক্ষতি করে।
তাই?
হ্যাঁ। ও দে পরের মেয়েরে কষ্ট দেয়।
এখন রুগীর যা ক্ষতি করছে, সেগুলো উঠাবি?
আমি কষ্ট দিই।
রুগীর যা ক্ষতি করছে, সেগুলো উঠাই দিবি?
হে যদি পরের মেয়েরে কষ্ট না দেয়, তো আমিও হের মেয়েরে কষ্ট দিতাম না।
বাবুরে, বহুত নীতিবাক্য শোনানোর লোক, হ্যাঁ? নীতিবাক্য শোনাও। মানুষের মাঝে আসাই তো তোদের নিষেধ।
তোদের কোন ধর্মে আছে মানুষের মাঝে আসা? বল, আল্লাহ পাক তোদেরকে কত জায়গা দিবে? তোদেরকে পৃথিবীর সবটাই তো তোদেরকে দিছে।
ও জানে বুঝে নিষ্পাপ মেয়েরে কেন কষ্ট দেয়?
ও কষ্ট দেয় ওর স্ত্রী, তোর কি?
মা বাপও বাদ দিছে।
তোদের সমস্যা কি?
সব বাদ দিয়ে লাইছে একমাত্র স্বামীর সংসার।
তোদের সমস্যা কি?
ও কিনলে ওর কষ্ট বোঝে না।
তোদের সমস্যা কি?
এই জন্য আমরা সংসারও ঝগড়া লাগাই দিই।
তাই?
হ্যাঁ।
আর কি করস?
সব করে। ওর মেয়েরে, ও যদি ওর বউরে শান্তি না দেয়, তো আমরাও হের মেয়েরে শান্তি দিতাম না।
তাই? অন যাইতি না?
হে এরে কো দে, হে যদি
আচ্ছা, হে কইব, অন তোরা যাইবি নি? ছাড়ি যাইবি নি রুগীরে?
ও রুগীরে কষ্ট দিলে আমরা যাইতাম না।
আচ্ছা, কষ্ট দিত না, যাইবি নি রুগীরে ছাড়ি? ক।
রুগীরে ছাড়ি যাইতাম না।
এই হিন্দু ধর্মের মূল মন্ত্র কি ক? গীতা পারস? গীতা পড়তে পারস? হ্যাঁ?
সব পারে।
পড়ছেন গীতাটা পড়তো? কি পারস চাই ক।
সব পারে।
চাই গীতা পড়তো? পড়, আমরা একটু শুনি। আমরা তো অনেক কোরআন শোনাইলাম তোদেরকে, তোরা একটু গীতা শোনা আমাদেরকে। শোনা? পড়ো তো, পড়ো, পড়ো, পড়ো।
হরে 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 কৃষ্ণ হরে রাম হরে রাম হরে রাম হরে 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 কৃষ্ণ রাম।
আর নাই? আমাদের কোরআন দেখছো, পড়তে তো শেষ করি আমরা কুলাই না। তোরা একটু ভালো করে পড়ো না, পড়ো চাই তোমাদের গীতা কি কি আর কি বলো তোমরা, তোমাদের দেবদেবীকে কিভাবে ডাকো বা কি, চাই শুনি আমরা একটু। বলো, বলো।
মা ডাকি।
মা ডাকো। মন্ত্র পড়ো কিভাবে? সে একটা মন্ত্র পড়ো তো, পড়ো, শুনি না আমরা তো। আমাদের কোরআন শুনছো না তোমরা? এখন তোমাদের কিছু শোনাও, বলো। সে একটা মন্ত্র শিখাও, অত সুনাম করে আমরা শুনি। কিভাবে জাদু করো? বলো, বলো। এটা আসলে খারাপ জিন হইলেও ভালো, মানে ভালো চাই মহিলা। বলো। ওয়ালাইকুম আসসালাম।
সাতজন।
সাতজন পাইছেন মাত্র? তাই? এদের দলের? কই, কিছুই তো পারো না তোমরা। পারো না। হিন্দু ধর্ম কয়টা ক? হিন্দু ধর্মগ্রন্থের নাম বলো, বলো তো, দুই একটা নাম বলো, বলো।
গীতা।
গীতা, তারপরে আর কি? বেদ, ত্রিপিটক, জিন্দাবিদ, মহাভারত, কালিদাস নাকি? তো আমি তো হারি, তোরা পারস না গা। হিন্দু ধর্মে কোথাও লেখা আছে? হিন্দু ধর্মের মূল মন্ত্র কি জানোস? লা ইলাহা, পরম পদম জন্ম বৈষ্ঠ জপি মোহাম্মদের নাম। যদি তুমি পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ, তোমার পাপ মোচন হবে। যদি পড়ো তুমি মোহাম্মদের নাম, যদি পড়ো তুমি লা ইলাহা ইল্লাল্লাহ, তুমি স্বর্গে যেতে পারবে। আর যদি পড়ো তুমি মোহাম্মদের নাম, তো তোমার পাপ মোচন হবে। লা ইলাহা ইল্লা পরম পদম জন্ম বৈষ্ঠ জপি নাম মোহাম্মদের। তো কি পারস তোরা? এই ক, আর কিছু কইতাম? তোদের গীতাও পারি, সব পারি, কিন্তু তোকে এটি আমরা উচ্চারণ করতে পারি নাই, এগুলোর ভিতরে সব শিরকে ভরা। করে এদেরকে, আচ্ছা, এদেরকে বের করেন শরীর থেকে, ওগুলা বন্দি করেন। যাও, তুলাসীর শরীরে চলে যাও, যাও, যাও। যারা যাবে না তাদেরকে জবাই করব। যাও, সবাই তুলাসীর শরীরে চলে যাও।
যাইতাম না।
যাও, না গেলে জবাই করবো। এখন তোমাদের চয়েস।
ওর জামাই কোনো খবর নেয় না কিল্লে, পোলা মাইয়ার খবর নেয় না, এরপরে উল্টা কয়।
ওটা আমরা দেখবো, আমরা ওর জামাইয়ের সাথে কথা বলবো। যাও, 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 যাও।
এই পর্যন্ত কোনো দায়িত্ব নিছে নি?
যাও, তোমাদেরকে মারবো না আমি।
দায়িত্ব আমি তো করি, এরপরে আমার উল্টা গালাগালি করি।
যাও, তোমরা যাও, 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 যাও।
সবসময় উল্টা কথা।
রোগীর শরীর থেকে বের হও।
যাইতাম না।
তাহলে জবাই করবো। কি করবো বলো, জবাই করবো?
রুগীরে ছাড়া আমরা বাঁচতাম না।
না, রোগীর শরীরে থাকা যাবে না।
রুগীর কেউ নাই।
তোমরা জিন, আমরা মানুষ, রোগীর শরীরে থাকা যাবে না। আমার সময় নষ্ট করবে না। যাও, যাও, বেরো। জবাই করে দিলাম। আল্লাহ, তুমি সাহায্য করো। এই শয়তানগুলোকে জবাই করে যাচ্ছে, সবগুলা শয়তানকে জবাই করে যাচ্ছে। এই রোগীর শরীরে মাথা থেকে পায়ের তালু পর্যন্ত যতগুলা জিন আছে, আল্লাহ, সমস্ত শরীর জিনগুলোকে যেখানে আছে সেখানে জবাই হয়ে যাবে। বিসমিল্লাহির রহমানির রহিম। এই, হাতে ধরো। দুনো হাতে ধরো। বিসমিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দেখেন তো সবগুলো হয়েছে কিনা? এই, উঠেন, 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 উঠেন। ধরে উঠো। উঠেন। সরো। এতক্ষণ কি করছি মনে আছে? বলতে পারবেন? এতক্ষণ কি করছি বলতে পারবেন? বলতে পারবেন না? আলহামদুলিল্লাহ।